আর্জেন্টিনার ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের পাঁচ রেফারি, কিন্তু কেন জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। চলমান কোপা আমেরিকার ফাইনাল খেলবে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ও কলম্বিয়া। আগামী পনেরো জুলাই ভোর ছয়টায় শিরোপার লড়াইয়ে মাঠে নামবে এই দুই দল। তবে এই দুই দলের ফাইনাল পরিচালনার জন্য ব্রাজিলের পাঁচজন রেফারিকে দায়িত্ব দেওয়া হয়েছে। বৃহস্পতিবার এগারো জুলাই কনমেবল নিজেদের ওয়েবসাইট থেকে ফাইনালের জন্য রেফারিদের নাম ঘোষণা করেছে। ঘোষিত তথ্য অনুযায়ী খেলার মাঠে থাকছেন ব্রাজিলীয় রেফারি রাফায়েল ক্লোস, তার সঙ্গে অ্যাসিস্ট্যান্ট ভিএআর মিলিয়ে মোট সাতজন রেফারির মধ্যে পাঁচজনই থাকছেন ব্রাজিলের। এর আগে দুই হাজার বিশ সালে কাতার বিশ্বকাপ বাছাইয়ে রেফারি রাফায়েল ক্লোসের সঙ্গে সমস্যা হয়েছিল আর্জেন্টিনার। প্যারাগুয়ের সঙ্গে একটি ম্যাচে মেসিদের পক্ষে একটি পেনাল্টি না দেওয়ায় আবার বিরুদ্ধে একটি পেনাল্টি দেওয়ায় ক্ষোভ রয়েছে আর্জেন্টাইনদের। একই ম্যাচে পনেরো পাসের পর মেসির একটি গোল বাতিল করে দিয়েছিলেন তিনি, কারণ গোল বিল্ড আপের সাতাশ সেকেন্ড আগে প্যারাগুয়ের একজন খেলোয়াড়কে ফাউল করেছিলেন, যা রাফায়েল ক্লোস লো সেলসো বিয়ারে দেখেছিলেন। বিশ্বকাপ বাছাইয়ে ওই ম্যাচটি শেষ পর্যন্ত এক এক গোলে ড্র হয়। ওই দিন ম্যাচ শেষে ক্লোসের বিরুদ্ধে মেসি বলেছিলেন, তুমি তো আমাদের দুইবার শেষ করে দিয়েছো। দর্শক, কোপা আমেরিকা ফাইনালের মতো একটি গুরুত্বপূর্ণ ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের এই পাঁচ রেফারিকে দায়িত্ব দেওয়া কতটা যৌক্তিক জানিয়ে দেবেন কমেন্টে।